বলে বলে ফেড আপ হয়ে যাচ্ছি, পার্টির কর্মীদেরকে বলে বলে ফেড আপ হয়ে যাচ্ছি, কোনো কাজ হচ্ছে না।
BARDHAMAN শহরে ঘন্টা চারেক পাঁচেক বৃষ্টি হয়েছে, তাতেই একেবারে জলমগ্ন গোটা BARDHAMAN শহরের প্রায় পঁয়ত্রিশটি ওয়ার্ডের মধ্যে বলা যেতেই পারে প্রায় কুড়িটি
ভুলে গেছেন
তা বলে প্রত্যেকবারই তো হচ্ছে এরকম আর কি বলবো।
ওয়ার্ড। আমরা দেখাবো সেই ছবিটা, যেখানে কিন্তু একেবারে জলমগ্ন রয়েছে প্রতিটি বাড়ি।
সব থেকে বড় হচ্ছে বাচ্চা আছে ছেলেদের অসুবিধা হচ্ছে, রান্না নেই বান্না নেই বাচ্চা।
দাদা, কত কষ্টের মধ্যে আছেন আপনারা?
আমরা অনেক কষ্ট, অনেক কষ্ট, প্রত্যেক বছরই এইরকমই হয়। আর এই এই জলেতে এইভাবেই মানে জীবন কাটছি আর কি করব। পুকুরের পাড়ে,
এ তো কোমর পর্যন্ত
এর আগে
হ্যাঁ কোমর পর্যন্ত, হ্যাঁ কোমর
জল এসে গেছে তো।
এর আগে কাউন্সিলর বললো কি ড্রেন করে দেবো, এ করে দেবো, ও করে দেবো।
পর্যন্ত জল। আর ওই ড্রেন, ড্রেনের যা অবস্থা, ড্রেন দিয়ে জল বেরোয় না। হ্যাঁ, প্রত্যেকবারই মানে একটু জল হলেই মানে ঘরের ভেতরে জল ঢুকে যাচ্ছে।
এরকম আমাদের এরকম আমাদের কোনো বছর হতো না, এরকম আমাদের বাড়িতে জল ঢুকতো না। এই বছরই, এই দু বছর ধরে আমাদের জল ঢুকছে বেশি।
আর এই দু বছর তিন বছর থেকে এরকম কন্টিনিউ এভাবে চলছে।
আগে এটা ছিল না,
না, আগে এরকম ছিল না।
না ছিল না।
দু বছর তিন বছর হলো।
হ্যাঁ, দু বছর তিন বছর থেকে এই প্রত্যেকবারই এরকম জল, একটু জল হলেই মানে ঘরের ভেতরে জল ঢুকে যাচ্ছে। আর এই এইভাবে যাতায়াত।
কি নাম জায়গাটা?
শুলিপুকুর মহাতাব রোড, রাজবাড়ি।
শুলিপুকুর মহাতাব রোড।
মহাতাব রোড।
আর সব থেকে বেশি অসুবিধা হচ্ছে আমাদের বাড়িতে বাচ্চা আমাদের যে ছেলেগুলো আছে ওদের খাওয়া দাওয়া রান্না বান্না সব থেকে বেশি অসুবিধা হচ্ছে।
বাড়িতে জল ঢুকে গেছে এবং খাট বিছানা ভিজে গেছে, বাচ্চা বাচ্চা ছেলেরা বাড়িতে রয়েছে এবং এই যে এত যে সমস্যার মধ্যে রয়েছেন এখানকার মানুষজন, সেই ছবিটা আমরা দেখাবো।
আমরা তো এতদিন ধরে বাস করছি, আমরা আমরা বহুদিন ধরে বাস করছি, এখানে
আপনারা জানেন এত বড় একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু BARDHAMAN শহরের মধ্যে
ষাট বছর ধরে আমরা এখানে বাস করছি, আজ পর্যন্ত কোনোদিন জল ঢুকেনি এখানে।
একশো বছরের ওপরে এখানে বাস করছি, কোনোদিন এখানে জল ঢুকতো না।
এবং গোটা রাস্তায় জলমগ্ন, গোটা বাড়িতে জল। কত বছর ধরে আছেন?
প্রায় একশো বছরের ওপর আছি, দেড়শো বছর।
এই পরিস্থিতি, এই পরিস্থিতি ছিল না,
হ্যাঁ, দাদু আছে, দাদুর তারপরে বাবা আছে, তারপরে আমরা আছি।
এই পরিস্থিতি ছিল না,
এই পরিস্থিতি এতটা ছিল না। জল হতো ঠিক আছে, দু ঘন্টার মধ্যে জল ক্লিয়ার হয়ে যেত। দু ঘন্টা যদি আকাশে জল যদি না পড়তো তাহলে জল জল নিজে নিজে ক্লিয়ার হয়ে যেত। কিন্তু এখন ওই দু তিন দু বছর ধরে এরকম পরিস্থিতি, বলে বলে হয়রান হয়ে যাচ্ছি আমরা।
মগ্ন, গোটা বাড়িতে জল ঢুকে গেছে। যারা রান্না করছেন রান্না করতে পারেননি, তার থেকেও বড় সমস্যা রয়েছে।
কর্মীরা কিছু
এই রাতের বেলা লাইট জ্বলছে, ইলেকট্রিক লাইন রয়েছে, কোনো রকম যদি শর্ট সার্কিট হয়ে যায় গোটা মানুষ মারা যেতে পারে।
যে ড্রেনটাকে ব্যবস্থা করেন, ড্রেনটা জাম আছে, ড্রেনটা ড্রেনটা দিয়ে জলই পাস হচ্ছে ঘন্টা দুয়েক জল হলেই বাস। একদম।
বলুন, আপনি বলুন, রাস্তায় লোকে ঘুমোবে কি করে, খাওয়া দাওয়া করবে কি করে?
কারণ একদিকে যেমন লাইট জ্বলছে এবং ঘরের ভেতরে একেবারে কোমর পর্যন্ত জল।
সব থেকে বেশি হচ্ছে বাথরুম ফাথরুম যাওয়া আসা।
এই সমস্যার মধ্যে রয়েছেন এখানকার মানুষজন।
বাচ্চা ছেলেগুলো ঘরে বসে আছে কী করে আছে, চুপচাপ করে বলে পড়া লেখা সব বন্ধ।
यहाँ पे जो पानी घुसा ना, रात में पानी, हम हम छोटो में थे, हमको पता नहीं।
না নামতে হবে না, থাক থাক থাক, ও কোথায় নামে বেচারি, সব উপরে তুলে রেখেছে।
কত কষ্ট করে আছো দিদি এখানে?
কি করবো, এই সারা বছর চলেই যাচ্ছে, প্রত্যেক বছর এরকমই হচ্ছে।
হ্যাঁ, এটা কি আগে দশ বছর আগে এরকম ছিল?
হ্যাঁ,
না, দশ বছর আগে ছিল না।
হ্যাঁ,
আমি তো আমি আসছি তো।
দু বছর, দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশ পঁচিশ।
না মানে আগে কি এরকমই অবস্থা ছিল প্রথম থেকেই?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কি চাইছেন এই যে সমস্যা এরকম?
সমস্যা কি জানো, এরকম এরকম তো হয়ে থাকলে মুশকিল না, ঘরে ছেলেপুলে নিয়ে থাকা।
কি হলো রে?
ওই অন্ধা মেয়েটা।
ও ও ভয় পেয়ে গেছে নাকি?
সব একই অবস্থা। অনেকবার জানানো হয়েছে, গোটা পাড়া দরখাস্ত দিয়ে জানিয়েছি, তাতেও কোনো লাভ হয়নি।